আমরা তো প্রতিদিন ভাত, শাকসবজির মতো স্বাভাবিক খাবার খেয়ে থাকি। সংস্কৃতি ও পরিবেশ ভেদে মানুষের খাবারের বৈচিত্র্যের শেষ নেই। খাবার নিয়ে এক একজন মানুষের পছন্দও এক এক রকম। তবে কিছু মানুষের পছন্দের খাবারের কথা শুনলে রীতিমতো আপনার চোখ কপালে উঠে যাবে। যুক্তরাষ্ট্রে এমনই এক নারী রয়েছেন যার পছন্দের খাবার কিনা জনসন্সের বেবি পাউডার। আর এই পাউডার খাওয়ার জন্য তিনি এবছর প্রায় চার হাজার ডলার খরচ করেছেন। সাতাশ বছর বয়সী অদ্ভুত অভ্যাসের এই মার্কিন নারীর নাম ড্রেকা মার্টিন। যুক্তরাষ্ট্রের লুইজিয়ানা অঙ্গরাজ্যের নিউ অরলিন্সের বাসিন্দা তিনি। তিনি জানান, সন্তানদের গোসল করানোর পর প্রতিদিন পাউডার লাগিয়ে দেওয়ার সময় একটু করে পাউডার চেখে দেখতে ভালোই লাগতো তার। কিন্তু এভাবে চলতে চলতে একসময় এটি তার অভ্যাস থেকে রীতিমতো নেশায় পরিণত হয়। তিনি আরও জানান, প্রয়োজনে তিনি স্বাভাবিক খাবার ছাড়তে পারবেন, কিন্তু পাউডার খাওয়া ছাড়তে পারবেন না। তিনি প্রতিদিন অ্যালো অ্যান্ড ভিটামিন ই এর ছয়শো তেইশ গ্রামের এক বোতল পাউডার খেয়ে থাকেন। এই পাউডার তাকে কেন এত আকর্ষণ করে? এই প্রশ্নের উত্তরে তিনি বলেন, পাউডারের সুগন্ধ আমাকে আকর্ষণ করে, এটি মুখের ভেতর গিয়ে গলে যায়। তবে এভাবে পাউডার খেলেও কখনোই স্বাস্থ্যগত বা হজমে সমস্যা হয়নি আমার। তবে গর্ভাবস্থায় এই নেশা থেকে দূরে ছিলেন মার্টিন। তবে এখন এই পাউডার খাওয়ার জন্য তাকে দৈনিক গুনতে হয় চোদ্দ ডলার। সেই হিসেবে চলতি বছরের জানুয়ারি থেকে শুরু করে এখন পর্যন্ত এই নারী পাউডার খেয়ে খরচ করেছেন তিন হাজার সাতশো আশি ডলার। এদিকে এই পাউডারের প্রস্তুতকারক জনসন্স জানিয়েছে, তাদের এই পাউডার কেবল ত্বকে ব্যবহারের উপযোগী করে তৈরি করা হয়েছে, এটি খাওয়ার উপযোগী না। মার্টিনের এই অদ্ভুত নেশার কথা প্রথম দিকে তার পরিবারের কেউ না জানলেও ধীরে ধীরে তার মা খেয়াল করে বেবি পাউডার কেনার কয়েকদিনের মধ্যেই সেটা ফুরিয়ে যাচ্ছিল। তার মনে হয় এর পেছনে অবশ্যই কোনো ব্যাপার তো রয়েছেই, যেহেতু একটি পাউডার কৌটা কিনলে কমপক্ষে দুই মাস চলে যায়, তাহলে কি এমন হচ্ছে যে এক সপ্তাহেই কৌটা খালি হয়ে যাচ্ছে? মার্টিনের স্বাস্থ্যগত ঝুঁকির কারণে যদিও পরিবার ও বন্ধুরা তাকে এই অভ্যাস ছাড়তে বলেছেন, কিন্তু মার্টিন বলেন, আমি কোনোভাবেই এটি ছাড়তে পারিনি। পাউডারের কথা মাথায় আসলেই আমার জিহ্বায় পানি চলে আসে। এমনকি দেশের বাইরে গেলেও সাথে করে অন্তত তিন কৌটা বেবি পাউডার নিয়ে যাই। চন্দ্রিকা মজুমদার, আজকাল।